কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আমরা একটা বাড়ি খুঁজছি, যেখানে কি বলতো এই বাড়িটা থেকে আমরা শিফট করব। কিন্তু আমরা অনেক জায়গায় খুঁজেছি, মানে পুরুলিয়া শহর আশেপাশে অনেক জায়গায়। তো এরকমই খুঁজতে খুঁজতে আমাদের পাশের গ্রাম থেকে, মানে আমাদের গ্রাম থেকে পাশের গ্রাম, তার পাশের গ্রাম একটা খোঁজ এসেছে। বাড়িটা কেউ থাকে না, বাড়িওয়ালা পুরুলিয়া শহরে থাকে, বাড়িটা ফাঁকা, তো তোমরা গিয়ে দেখে আসো। তো আমার হাজব্যান্ড আগে দেখে এসেছে, তো সে দেখে এসে বলেছে যে আমাকে একবার যেতে, মানে আমি দেখে আসি, তারপরে সে ফাইনাল করবে। তো সেই জন্য যাব। আর এই দেখো দুপুরবেলায় বৃষ্টি হয়েছিল, তারপর কিন্তু আবার রোদ উঠে গেছিলো। বিকেলবেলায় মেয়েকে রেডি করে আমরা এই যে টোটোতে উঠে যাচ্ছি। মানে আমরা যেখানে এখন থাকি সেখান থেকে কিন্তু ভালোই দূর, ভালোই দূর। ওই যে বললাম আমরা যে গ্রামে থাকি তার পাশের গ্রাম, তার পাশের গ্রাম। তো আমার হাজব্যান্ড বললো চলো টোটো করেই যাই, অতটা তো আর হেঁটে যাওয়া যেতে পারে না, আর সাইকেল নিয়ে গেলেও হবে না, টোটোতে করেই যাই। তো সেই জন্য এই টোটো দাদাকে বলা হয়েছিল, দাদা চলে এসেছে। তখন বিকেল পাঁচটা বাজে, আমরা সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এইখানে দেখতে পাবে একজন, মানে এই যে এই যে দেখেছো কেমন উঁকি মারছে, এই লোকটা আমাকে বেশ কিছুদিন ধরে খুব ডিস্টার্ব করছে। আমাদের এই বাড়ি উল্টো পাশে যে মঠে, সেই মঠেরই একজন সাধক, জানি না কেন ওনার আবভাবটা খুব একটা ভালো না। তো যাই হোক, বিহেভিয়ারটা আমার খুব একটা ভালো লাগে না। যাই হোক, এইবারে আমরা এখন যাচ্ছি। তো যেতে যেতে দেখবে এখানে অনেক দালান বাড়ি, আর দালান বাড়ি পর পর কিন্তু মাটির বাড়িও অনেক আছে। পুরো মানে এরপর আমরা আস্তে আস্তে পুরো গ্রামে ঢুকে যাচ্ছি। গ্রাম বলতে একদম গ্রাম বাংলা, তোমাদেরকে পুরোটাই দেখাবো। আর কি বলতো, বাড়ি ওই বাড়িটাতে না গিয়ে মানে যখন ঢুকেছি, ঢুকিয়ে যখন বেরোচ্ছি তখন দেখছি চারপাশটা কেমন মেঘলা হয়ে গেছে, মানে পুরো আকাশ কালো হয়ে এসেছে, বিশাল ঝড় বৃষ্টি হবে এরকম একটা অবস্থা। তো যেহেতু যেটা বলার ছিল, বাড়িটা আমার তোমাদেরকে দেখাবো, বাড়িটা আমার একটুও ভালো লাগেনি, মানে একটুও না, কি বলবো, আমি পুরোপুরি মনে হচ্ছিল একটা হন্টেড হাউসে ঢুকে গেছি। গ্রাম মানে যে গ্রামে গেছিলাম বাড়িটা দেখতে, আশেপাশে তেমন খুব একটা বাড়ি নেই, আর আশেপাশে বাড়িগুলো কিন্তু ফাঁকা, মানে সবাই ওই পুরুলিয়া গ্রা শহরের দিকে ওইদিকে কোথাও চলে গেছে বা বাঁকুড়ার দিকে চলে গেছে, বাড়িগুলোতে কেউ থাকে না। এরকম অনেক একতলা দোতলা বাড়ি কিন্তু রয়েছে যেগুলো কিন্তু পুরোপুরি ফাঁকা। একটুও ভালো লাগেনি, একটুও না। মানে আমি জাস্ট ঢুকেছি, আমার অপছন্দ মানে প্রচণ্ড হয়েছে। এবার কেন তোমাদের বলি, একে তো ফাঁকা জায়গাটাও খুব একটা শুনশান জায়গা, ঠিক আছে। আর আমি একা থাকতে একদম পারি না জানো তো, মানে একা থাকলে আমার যেন দম বন্ধ আসে। সবার সঙ্গে কথা বলবো, মিলেমিশে চলবো, সে এরকমই ভালো, ঠিক আছে না। বাট একা একা, তারপরে যে এক তো গ্রামের ভেতর, তারপরে তো পুরো একা। আর বাড়িটাতে কোনো কলের ব্যবস্থা নেই, কল মানে কোনো জলের ব্যবস্থা নেই, একটা কুয়ো আছে, আর কুয়োতে তো আমি কোনো দিন জল তুলিনি আমার, আর এমনিও আমার খুব ভয় লাগে জানো তো কুয়ো জিনিসটা।
তো দেখো আমরা কিন্তু সেই গ্রামের ভেতর ঢুকে গেছি। আর এই যে সেই গ্রামে হরি মন্দির সামনেই দেখতে পাচ্ছ। তো এখন এখানে তো যেহেতু উনি এখানে থাকে না, উনি একজনের কাছে চাবি দিয়ে গেছেন, এবারে তিনি আমাদেরকে নিয়ে যাবেন সেই বাড়িটি দেখাতে। আর এই দেখো আশেপাশটা তোমাকে আমি আমরা দেখতে মানে আমি দেখাচ্ছি, আমরা বলছি আমি দেখাচ্ছি আশপাশটা দেখো, মানে বুঝতেই পারছো। যাই হোক, গ্রাম কিন্তু ভালো লাগে। আমি কিন্তু গ্রামের মেয়ে, মেদিনীপুরের মেয়ে, আমার গ্রাম ভালো লাগে। এখানেও ঠিক আছে, কিন্তু কি বলো তো অনেকগুলো ঘর থাকবে না, মানে চারিপাশে মানুষজন থাকবে। আমি যেখানে দেখতে গেছি চারিপাশে মানুষজনই সেরকম কিছু নেই, মানে ঘরগুলো যে আছে বাড়িগুলো প্রায় ফাঁকা ফাঁকা, আমার অদ্ভুত টাইপের লাগছিলো জানো তো। তো সেই জন্য আমি আরও বেশি পছন্দ হলো না। তো ওই যে এখন ডাকতে গেছে মানে চাবির জন্য আমাদের যে টোটো দাদাটা, তো যিনি জানার কাছে মানে যার কাছে চাবি আছে উনি আসলো আসলো আমাদের সঙ্গে টোটোতে করে গিয়ে আমাদের ঘর দেখাতে, মানে ঘর দেখে দেখালো। তো চলো উনি এই যে চলে দাদাটা, আমাদের টোটো দাদা, সেই দাদাটা এখন এই যে ঘোরাঘুরি করছে যে উনি কখন আসবেন। যাই হোক, এখানে মানুষের বিহেভিয়ারটা কিন্তু ভীষণই ভালো, মানে সবার ব্যবহার ভীষণ ভালো। আমরা যে গেছি সবাই কত খুশি জানো, সেটা দেখে আমার কত ভালো লাগছে। সত্যি কথা বলতে এত আন্তরিকতা না আমাদের এই কলকাতা শহরে নেই জানো তো। মানে এত যে কে আসলো কে গেল অত এ নেই, কিন্তু এখানে সবাই এত খোঁজ খবর রাখে, এত ভালোবাসে না, সত্যি কথা ভীষণই ভালো লাগে। আর এবারে দেখতে পাচ্ছ যে মানে বাড়ি কত কম হয়ে যাচ্ছে যত আমরা যাচ্ছি। আমরা কিন্তু এখন ওই বাড়িটার উদ্দেশ্যে যাচ্ছি। আর তোমাদের আমি ভালো করে দেখাবো যে আশেপাশে কিন্তু তেমন কোনো বাড়ি নেই। আর দেখছো কেমন ফাঁকা ফাঁকা এরিয়া, একটা কি দুটো বাড়ি এরকম অবস্থা। মানে আর যেখানে বাড়ি রয়েছে তারা ফ্যামিলি সবাই মিলে থাকে। আর ওই বাড়িটার আশেপাশে যে কটা দালান বাড়ি আছে একটাতেও মানুষ থাকে না, মানে সবই ওই ভাড়া দিয়ে দেবে হয়তো বা বিক্রি করে দেবে, এরকম একটা অবস্থা। তো ওই গ্রাম ছেড়ে দেখছো মাঠ, মাঠের পর মাত্র মানে কি বলবো ছয় সাতটা বাড়ি হয়তো, তার মাঝে এই বাড়িটা। তো চলেই এসেছি, চলো এবার নামার পালা। আর আকাশটা দেখতে পাচ্ছ একদম মানে কি বলবো বিকেলবেলা, বিকেলবেলা তো আকাশটা খুবই সুন্দর হয়ে যায়। আর এই যে তো চলো আমরা এসে গেছি, এখন আমরা নামবো। আর তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই বাড়িটা হলো সেই বাড়ি, পুরো বাড়িটাতেই কেউ থাকে না। আর দেখে মনে হচ্ছে ভালোই বাড়ি, দালান বাড়ি, ভেতর বাইরে থেকে তো ভালোই লাগছে দেখতে, সুন্দর লাগছে, কিন্তু ভেতর থেকে না একদমই অতটাও ভালো না জানো তো। রান্নাঘর বাথরুম সবই একদম বাড়ির বাইরে, যেটা খুবই অসুবিধা। আর এই দেখো আমি দেখাচ্ছি, এই যে দেখছি আশেপাশে বাড়িগুলো না, এই বাড়িগুলোতেও মানুষ কিন্তু নেই, মানে তারাও বাইরে চলে গেছে, কিংবা দেখাশোনার জন্য হয়তো একজনকে বা কাউকে রেখে গেছে, কারোর কাছে চাবি টাবি রেখে গেছে এইরকম। এই যে বাড়িটার এখানে যে ইট টিট রাখা আছে, তার কারণ হলো এরই সামনে একটা বাড়ি হচ্ছে, নতুন হচ্ছে, তো সেই জন্য। আর এই দেখো এখানে একটা আম গাছ আছে, বারো মাস নাকি এই গাছটাতে আম হয়। আর এখন উনি গেটটা খুলছেন। যাই হোক, বাড়ি জিনিসটা সবই ভালো, সবই বুঝলাম, কিন্তু ওই যে বললাম তোমাদেরকে ভালো লাগেনি আর কি। আর আমি না সত্যি কথা এই পুরো বাড়ি, একটা বাড়ি মেনটেন করা চারটিখানি কথা না। আমরা যতই এখানে আসি তাহলে আমাকেই পুরোটা গোছাতে হবে। আর ওই দেখতে পাচ্ছ ওই যে বাড়িতে ওই যে কুয়ো, ওই কুয়ো হলো জলের ব্যবস্থা, এই যে এটা। আর এখানে দেখো এই যে আম গাছ, এই যে এখানে তুলসী মঞ্চ একটা আছে, যে তোমাদেরকে দেখাই। এই যে হলো তুলসী মঞ্চ, যেটা একদম গেটের পাশেই রয়েছে। একটা সময় এখানে একটা পরিবার থাকতো। আর ওই যে কোনায় ওটা রান্নাঘর, না ওটা বাথরুম, সরি বাথরুম। আর রান্নাঘরটা কোথায় আমি ঠিক জানি না। এপাশেও দুটো দরজা ছিল, সে দুটো হয়তো বা রান্নাঘর হতে পারে। আর এই যে উনি দরজাটা খুলে দিলে, এইটা হলো ঘর। দুটো ছোট ছোট ঘর আর সামনে একটু ডাইনিংয়ের মতন জায়গা। এই হলো ঘর। আর ওইটা সম্ভবত রান্নাঘর হতে পারে, আমি ঠিক জানি না। ওর তালাটা খোলা যায়নি, তাই দেখা যায়নি ওখানটা কী আছে। তো এখন আমরা এই যে দেখার জন্য ঢুকছি ভেতরে। তো এই যে উনি এখন লকগুলো খুলবে, সবই তালা দেওয়া আছে, সব খুলবে। আর জিনিস একটা জিনিস দেখো, যারা এই বাড়িতে থাকতো তারা হয়তো অন্য কোথাও বাড়ি করে চলে গেছে, ঠিক আছে যেতেই পারে, এটা মেন কথা না। বাট একটা জিনিসও নিয়ে যায়নি, এটা কি কখনো হতে পারে? মানে একটা কি খাট, বিছানা, জামা কাপড়, বাসনপত্র, ঠাকুর দেবতা আর তোমার শাক, কিচ্ছু না, একটা সাইকেল, মানে শিলনোড়া, সমস্ত কিছু, টিফিন কৌটো, সব সব কিছু রাখা। আমার আমার না সত্যি কথা বলতে সত্যি খুব অদ্ভুত টাইপের লাগছিলো এই বাড়িটাতে এসে, আমার সত্যি বলছি খুব অদ্ভুত লাগছিলো। আর দেখবে এরকম ব্যবহারিক জিনিস রেখে দীর্ঘদিন যদি কোনো মানুষ না থাকে না, সেখানে সত্যি কথা বলতে কেউ বিশ্বাস করো কি আর না করো, সেখানে কিন্তু কি বলবো অন্য কিছু থাকতেই পারে। অন্য কিছু মানে তোমরা বুঝতেই পারছো। আমার জাস্ট মানে হন্টেড টাইপের লাগছিলো মানে জায়গাটা। আর দেখতে পাচ্ছ সমস্ত কিছু কৌটো কাউটি, মানে সমস্ত কিছু এভরিথিং রাখা বাড়িটাতে। এমনিও আমাদের জিনিসপত্র তেমন নেই, আমাদের সুবিধাই হতো যে এত কিছু আছে বা কিছু, কিন্তু আমার সত্যি কথা বলতে খুবই অদ্ভুত লাগছিলো, একদমই ভালো লাগছিলো না। আর এই দেখো, দেখেছো বাড়িটার চারপাশটা দেখলে কেমন লাগছে? আমার না সত্যি কথা বলতে ভীষণই অদ্ভুত অদ্ভুত টাইপের লাগছিলো বাড়িটা দেখে। আর এই দেখেছো এটা ঘরে খাট রয়েছে, বিছানা, জামা কাপড়, আর এই যে এখানে রয়েছে ঠাকুরের সিংহাসন, আয়না। মানে আমার এখনও জাস্ট ভিডিওতে দেখছি, আমার ভীষণ ভয় লাগছে। তো যাই হোক, কোনো রকমে দেখে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর এই দেখো কি দেখেছো, ওই বাড়িটাকে বেরিয়েছি আর কীরকম আকাশে ঘন মেঘ, মানে প্রচণ্ড ঝড় আসবে এরকম। মানে আমার না জাস্ট মনে হচ্ছিলো আমি কোনো হিন্দি ফিল্মের শুটিংয়ে বেরিয়েছি, জাস্ট সেই রকমই লাগছিলো। আর এই দেখো, দেখেছো কেমন অন্ধকার করে এসছে। আর দাঁড়াও তোমাদের দেখাই, যেহেতু মেঘ করেছে এ পাশটা প্রচণ্ড, আর ওই যে গরুর সবাই গরু চড়িয়ে বাড়ি ফিরছে। যাই হোক, দৃশ্যটা কিন্তু ভালো লাগছিলো গ্রামে এরকম মানে ঝোড়ো হাওয়া, খুব মেঘ করেছে, ঝোড়ো হাওয়া দিচ্ছে। এই দৃশ্যগুলো তো আমি আগে মানে ফোনে বা কম্পিউটারে দেখেছি, ভিডিওতে যে কোনো মুভি দেখেছি, বাট এখন তো রিয়েল টাইম দেখছি না, আমার ভীষণই ভালো লাগছিলো। কিন্তু না, সত্যি বলতে বাড়িটা একদমই ভালো লাগেনি, একদম ভালো লাগেনি। তো যাই হোক, আমরা এখন দেখে ফিরছি। আর এ দেখো আকাশে ঘন মেঘ করে এসছে। আমি তো ভেবেছিলাম একটা ভালো ভিডিও করব, বাট দাদাটা বললো যে ভিডিও করতে হবে না, তার কারণ হলো প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন খুব জোরে বৃষ্টি এসে গেলে মুশকিল হয়ে পড়বে। তো তাই জন্য আমরা তাড়াতাড়ি করে বাড়ির উদ্দেশ্যে রওনা নিলাম, মানে রওনা দিলাম আর কি। আর এই যে দেখছো জলের ব্যবস্থা, জলের ব্যবস্থা বাড়িটাতে নেই। এই যে আমরা আসছি যে বড় গাছটা তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ডান দিকে যে বড় গাছটা আছে, এই যে ওই গাছ দেখতে পেয়েছো মন্দির, এই যে ওখানে সবাই জল নিচ্ছে, এখান থেকে আমাকে জল বয়ে বয়ে নিয়ে যেতে হতো বাড়িতে। আর এই দেখো কীভাবে মেঘ করেছে, দেখতে পাচ্ছ মাঠ ক্ষেত, মানে বললাম না একদম গ্রাম্য এলাকা। যদিও আমার খুব ভালো লাগে, কিন্তু সত্যি কথা বলতে আমার বাড়িটা ভালো লাগেনি। বাড়িটা ভালো লাগলে আমি অবশ্যই বা।